আর একটু দিন। হ্যাঁ, আরেকটু আরেকটু আরেকটু
আমাকে জোর করছে।
ছবিটা তো স্টিল ছবি, স্টিল ছবি। হ্যাঁ।
সকালবেলা প্রভাত ফেরির মাধ্যমে, তারপর এখানে বসন্ত উৎসব হলো, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আমি ছিলাম এনাদের মাঝে, সেজন্য আমি আরেকবার আসতে চাইছিলাম না, কিন্তু যাই হোক আবার ওনারা ওনাদের ভালোবাসার টানে আমাকে আবার আসতে হয়েছে। তো আমি পূর্ব মেদিনীপুর প্রেস ক্লাবকে অসংখ্য সাধুবাদ জানাই যে এরকম একটা
গানে গানে একদম গান গান ম্যাডাম, একটা গান।
তো সেই জন্য এত সুন্দর চাঁদ দেখা যাচ্ছে, ডান দিকে ওপরে চাঁদ, মাথা মানে একদম মাথা ভরা আকাশ ভরা পূর্ণিমার চাঁদ দোলের, আর নিচে হচ্ছে
ম্যাডাম ম্যাডাম আমি থামিয়েই বলছি, পাশে বঙ্গোপসাগর, উপরে পূর্ণিমার চাঁদের জ্যোৎস্না, গান হবেই। এই এত সুন্দর পরিবেশে গান হবে না? ম্যাডাম প্লিজ, সবাই শুনতে চাইছে, সমস্ত মেম্বাররা, সভাপতি সুজিত ভৌমিক, সম্পাদক রঞ্জন মহাপাত্র, উৎসব কমিটির সভাপতি প্রণব মিশ্র, সকলেই বার্তা পাঠিয়েছে ম্যাডাম যেন একটা গান গান।
একটা একটা গান, একটা গান, একটা গান ম্যাডাম, গান গান।
শুনি, সেই জন্য মানে ওনারা জেনেছেন যে আমি গান ভালোবাসি, সেই জন্য আমাকে দিয়ে এখন গান করাবেন। জানি না ব্যাপারটা ঠিক কিরকম হবে, এই মঞ্চে গাওয়ার মতো কোনো মানে প্রফেশনালিজম বা কোনো সেই দক্ষতা আমার নেই, তবুও এই ভালোবাসার টান উপেক্ষা করা যায় না, তো সেই জন্য একটু চেষ্টা করছি। যদিও গানটা সকালের ভোরের গান, কিন্তু কিছু করার নেই, আমার কাছে আপাতত এটাই মাথায় এলো যে হোলিতে গাওয়া যেতে পারে। কে যেন আবির ছড়িয়ে দিল ভোরের আকাশে, এ ভোরের আকাশে। লাইটটা একটু বন্ধ করা যাবে? আমি দেখতে পাচ্ছি না, আমার একটু প্রবলেম হচ্ছে।
লাইট, স্টেজের লাইটটা বন্ধ করে দেওয়া হোক।
সামনে সামনে সামনে, হ্যাঁ
ওকে,
thank you. মানে দেখুন ওনারা আমাকে এতটাই ভালোবাসেন যে মানে এরকম, হ্যাঁ এরকম অদক্ষ সিঙ্গারের রিকোয়েস্টও রাখছেন।
একেবারেই চোখে লাইট পরে, বিশ্বাস করুন স্টেজ থেকে আমরা আপনাদের দেখতে পাচ্ছি না। গানটা হোক।
কে যেন আবির ছড়িয়ে দিল ভোরের আকাশে, এ ভোরের আকাশে, লতায় পাতায় যেন শিহরণ লাগে, তন্দ্রা জাগানো চোখে পৃথিবী জাগে, লতায় পাতায় যেন শিহরণ লাগে, তন্দ্রা জাগানো চোখে পৃথিবী জাগে, দক্ষিণা পবন ঢালে সুরভি বাতাসে, দক্ষিণা পবন ঢালে সুরভি বাতাসে, কে যেন আবির ছড়িয়ে দিল ভোরের আকাশে, এ ভোরের আকাশে। সারে মা পাধা মা পাধা পা মারে, মা পাধা সা মারে সা, মেলে আখি সূর্য সপ্ত শিখাতে, সঙ্গীত বাজে ওই পাখি কাকলিতে, মেলে আখি সূর্য সপ্ত শিখাতে, সঙ্গীত বাজে ওই পাখি কাকলিতে, স্বরলিপি গেয়ে যায় যোগিয়া বিভাসে, স্বরলিপি গেয়ে যায় যোগিয়া বিভাসে, কে যেন আবির ছড়িয়ে দিল ভোরের আকাশে, এ ভোরের আকাশে। Thank you.
নিচ্ছেন আমাদের ক্লাবের সম্পাদক রঞ্জন মহাপাত্র মহাশয়। সমীরণ প্লিজ যাও,
জোরে হাত তালি একটু সবার তরফ থেকে, জোরদার তালিয়া হো যায়।
জোরে হাত তালি। আর আশিস দাকে আমরা,
স্যার হ্যাপি হোলি।
আর সঙ্গে আমরা আরেকজন সমাজসেবীকে পেয়েছি, বিশিষ্ট সমাজসেবী বলতে হবে, মিস্টার আশিস ধাওয়া। আশিস বাবু প্লিজ মঞ্চে আসুন। আশিস বাবুকে দিয়ে আমরা খোকনদাকে বরণ করবো। খোকনদা, খোকনদা মঞ্চে আসুন।
আছে আমাদের এস এস কে মিউজিক্যাল গ্রুপের ওয়ান অ্যান্ড অনলি পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুরের।
আরে জোরে হাততালি হোক। দীপক স্যার, অনুরোধ করবো আপনাদের জন্য দু এক কথা বলুন।
আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের সৈকত নগরী দীঘা, এই দীঘার সৈকতে মেদিনীপুর প্রেস ক্লাব দোল উৎসবের আয়োজন করেছেন। এই প্রেস ক্লাবের সভাপতি, সম্পাদক সহ কর্ণধাররা আছেন, এসএসকে মিউজিক্যাল ট্রুপের খোকনদা আছেন, আমাদের শ্রদ্ধাভাজন প্রণম্য আশিস ধাওয়া মহোদয় আছেন, আমাদের নিরুপম বাবু আছেন, আমাদের দীপক স্যার মহোদয় আছেন। এবং এই সমুদ্র সৈকত নগরীতে আজকের শুভ সন্ধ্যাতে সুমধুর সঙ্গীত রজনী উপভোগ করার জন্যে হাজার হাজার মানুষ, উৎসবপ্রিয় মানুষজন সমবেত হয়েছেন। সকলকে পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, নমস্কার, প্রণাম নিবেদন করি। একটি ক্ষুদ্র আবেদন আমন্ত্রণ আপনাদের কাছে রাখবো। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জগন্নাথ ধামের শুভ উদ্ঘাটন করবেন আগামী উনত্রিশ তিরিশে এপ্রিল। সর্বস্তরের মানুষ এখানে সমবেত হবেন। সেই তাৎপর্যপূর্ণ পবিত্র ঐতিহাসিক সন্ধিক্ষণে সাক্ষী থাকার জন্যে এই আবেদন রেখে সকলকে শ্রদ্ধা, নমস্কার, প্রণাম নিবেদন করে আমার ছোট্ট কথা শেষ করলাম। সকলে ভালো থাকবেন।
আর মহানন্দে নাচে কালী, আরে মন্দিরায় টুটু বাইজাছে সারিন্দা গোমা, দেখো কার মাইয়া রনে নাচে লেংটা। একবার বাম হাত তুলিয়া দাও ঘুমটা গো, বাম হাত তুলিয়া দাও ঘুমটা গো, দেখো কার মায়া রনে নাচে ল্যাংটা, দেখো কার মায়া রনে নাচে ল্যাংটা। লাল পাহাড়ের দেশটা, রাঙা মাটির দেশটা, লাল পাহাড়ির দেশে যান, রাঙামাটির দেশে যান, ইটাকে তোকে মানাইছে নাই গা, আরে একেবারে মানাইছে নাই গা। লাল পাহাড়ির দেশে যান, রাঙামাটির দেশে যান, লাল পাহাড়ির দেশে যান, রাঙামাটির দেশে যান, ইটাকে তোকে মানাইছে নাই গা, আরে একেবারে মানাইছে নাই গা। বলি সেখানে গেলে মাদল পাবি, ঘরে আদর পাবি, সেখানে গেলে মাদল পাবি, ঘরে আদর পাবি, লাল পাহাড়ির দেশে যান, রাঙামাটির দেশে যান, এটাকে তোকে মানাইছে নাই গা, আরে একেবারে মানাইছে নাই গা। একটুরে ঢোল কাটে, একটুরে ঢোল কাটে, রে কাটে হে মতর পিরিতির ফুল ফুটে, এ ফুটে হে মতর পিরিতির ফুল ফুটে। ওই ফুটে হে বতর পিরিতির ফুল ফুটে, ফুটে হে বতর পিরিতির ফুল ফুটে, ফুটে হে বতর পিরিতির ফুল ফুটে, ওই ফুটে হে বতর পিরিতির ফুল ফুটে, ফুটে হে বতর পিরিতির ফুল ফুটে, আরে ফুটে হে।
अरे चुटकी बड़ा तो खलनायक हूँ मैं, प्यार क्या तुझको खबर, नफरत लायक हूँ मैं, लायक नहीं खलनायक हूँ मैं, अरे जुल्मी बड़ा तो लायक हूँ मैं।
না গৃহে বন্ধু বিনে প্রাণ বাসে না বাবা। এমন সুন্দর পাখি হৃদয় মাঝারে রাখি, ছুটলে পাখি ধরা দিবে না, দিবে না।
आइए, अगले साल तक चलते रहेगा, टेंशन नहीं है बिल्कुल। थोड़ा रिवर्ब डाल दीजिए दादा प्लीज, लॉन्ग रिवर्ब थोड़ा किशोर दा वाला। Thank you.
चांदनी जी को इज्जत अफजाई की जा रही है।
चांदनी जी केमन आছো?
और हमारे सनी भाई, उनको रंजन दा, रंजन दा, रंजन दा, एक साथ मिलकर दीजिए ना, एक साथ में जहांगीर भाई सब मिलकर दीजिए ना, एक साथ मिलकर। खोकन दा কোথায়? एस एस के खोकन दास जो आगे हमारे पास, तालियां झक्कास। हाँ एकदम हो जाए, हो जाए, अभी ले लीजिए, अभी ले लीजिए।
हाँ हाँ अभी ले लो, अभी ले लो, गाते गाते ले लो।
जहांगीर बादशाह जो सबके बादशाह है, जे बी लाइव जहांगीर बादशाह जी।
हमारे खोकुंदा का प्रोग्राम है और खोकुंदा के लिए एक बार जोरे हाथ ताली देवे तो और मजा आएगा। One more time.
Purba Medinipur press club, hip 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 hip.
Hurray. थोड़ा सा दो मिनट आप लोग यही रुकिए।
নমস্কার। পূর্ব মেদিনীপুর প্রেস ক্লাবের বসন্ত উৎসবের আজকের সান্ধ্যকালীন অনুষ্ঠান, এই অনুষ্ঠানে উপস্থিত এই প্রেস ক্লাবের সমস্ত সদস্য সদস্যরা উপস্থিত আছেন, আমাদের এই জেলার জেলা শাসক পূর্ণেন্দু মাঝি মহাশয় উপস্থিত আছেন, আমাদের এই এলাকার সমষ্টি উন্নয়ন আধিকারিক পূজা দেবনাথ মহোদয়া, আমাদের চেয়ারম্যান পঞ্চায়েত সমিতির নিতাই চরণ স্যার, জেলা পরিষদ আমাদের শম্পা মহাপাত্র, পার্থ সারথী দাস, বিশিষ্ট সমবায় এবং অন্যান্য অতিথিবর্গ উপস্থিত। সময় সমস্ত সুধীজনকে সদস্যদের উৎসবের শুভেচ্ছা জানাই। আজকে সকাল থেকে সবাই, গতকাল থেকে আমাদের এই বাংলায় বসন্ত উৎসব শুরু হয়েছে। আমাদের এই উৎসব সবারই একটি ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলার নিদর্শন রক্ষা করে। পশ্চিমবঙ্গের আজকে সারা দিন শান্তিপূর্ণভাবে এই উৎসব পালিত হয়েছে। শুধু পর্যটকরা শোনা পর্যটন ক্ষেত্রগুলোতে নয়, সারা বাংলায় বিভিন্ন জায়গায় সমস্ত মানুষ, সমস্ত সম্প্রদায়ের মানুষ তারা এই ঐতিহ্যকে বজায় রেখে একে অপরকে রাঙিয়ে দিয়ে, রং দিয়ে একে অপরের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রেখেছেন। আমাদের জেলা শাসকের সহধর্মিনীও এসেছেন, ওনাকেও আমার পক্ষ থেকে শুভেচ্ছা রইল।
দীঘা একটা অন্য মাত্রায়, অন্য জায়গায় পর্যটন ক্ষেত্র হিসাবে ধীরে ধীরে তার পৌঁছাবার চেষ্টা করছে, যার কৃতিত্ব আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাকেও আমার পক্ষ থেকে, যেই যেহেতু আমি এই এলাকার জনপ্রতিনিধি, এমএলএ, বিধানসভার সদস্য, তাই আমি ওনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি যে দক্ষিণবঙ্গের সবথেকে গুরুত্বপূর্ণ এই পর্যটন কেন্দ্রকে অধিক মাত্রায় গড়ে তোলার চেষ্টা করছেন। আমরাও দেখেছি যে যারা পর্যটকরা এখানে আসেন তারা প্রশাসনের সাথে সবাই সহযোগিতা করেন। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ঠিক কথাই বলেছেন, দীঘাকে পরিষ্কার রাখার জন্য আপনারা সবাই চেষ্টা করবেন। শুধু প্রশাসন, জনপ্রতিনিধি তারা চেষ্টা করলেই যে সব হয়ে যাবে তা নয়, আপনাদের প্রত্যেকেরই সহযোগিতা থাকা দরকার। আর এই উৎসব আমাদের যদিও এই বাংলার অনেকখানি তার মাত্রাকে গুরুত্বপূর্ণ সহকারে অনেকটা এগিয়ে নিয়ে গেছে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের উনিশশো পাঁচ সালে সেই তার কর্মসূচিকে সামনে রেখে, বঙ্গভঙ্গ আন্দোলনকে সামনে রেখে, কিন্তু এই রং খেলা, বিশেষ করে দোল পূর্ণিমা এবং হোলি উৎসব, সারা ভারতবর্ষে তিন দিন ধরে এই উৎসব চলে। অন্য রাজ্যে তিন দিন চার দিন ধরে এই উৎসব চলে, একে অপরের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখার জন্য। এর একটা ঐতিহাসিক দিক আছে, এর এর একটা পৌরাণিক দিক আছে এবং আরেকটি বৈজ্ঞানিক দিকও আছে। যে বসন্তকালে কেন এই রং খেলা হয় কেন? আগেকার দিনে তো ডাক্তার ছিল না, আগেকার দিনে লোকেদের এই বসন্তকালে একটা অসুখ হতো, মায়ের দোয়া, বসন্ত রোগ আসতো। সেই জন্যেই সেই রোগ থেকে মুক্তি পাওয়ার জন্যে রং খেলা হতো। একটা পৌরাণিক দিক হচ্ছে ভগবান কৃষ্ণ বৃন্দাবনে সখীদের সাথে রং খেলতেন। সেই দিক সেই দিন থেকে আমাদের যুগ যুগ ধরে এই বসন্তকালেই রং খেলা হয়। আর ঐতিহাসিকটা হচ্ছে আমাদের দেশে আলেকজান্ডার বলে এক রাজা এসেছিলেন, এক পুরু বলে আর এক রাজা ছিলেন। সেই আলেকজান্ডার এবং পুরু, এই দুই রাজার মধ্যে যুদ্ধ হয়েছিল। যুদ্ধে রাজা পুরু হেরে যান, আলেকজান্ডার জেতার পরে পুরুকে বন্দী করেছিলেন। আলেকজান্ডার জিজ্ঞাসা করেছিলেন পুরুকে যে তুমি আমার কাছ থেকে কেমন ব্যবহার আশা করো? পুরু বললেন, একজন রাজা আরেকজন রাজার কাছে আমি সেই ধরনেরই ব্যবহার আশা করি।
তখনই পুরু আলেকজান্ডার তাকে রং দিয়ে তাকে সম্বর্ধিত করেছিলেন এবং পুরুও হেরে যাওয়ার পর আলেকজান্ডারকে রং দিয়ে সম্বর্ধিত করেছিলেন। এটা একটা ঐতিহাসিক একটা ঘটনা এবং তারপরে তার রাজত্বটা সে ফিরে পায়। তাই স্বভাবতই আমাদের এই রং খেলা যুগ যুগ ধরে, বছর বছর ধরে আমাদের এই মানব সমাজে আমরা আমাদের একে অপরের সম্পর্ককে আরো বড় করে গড়ে তোলার জন্যে এবং শান্তিপূর্ণভাবে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক গড়ে তোলার একটা চেষ্টা করি, একটা নিদর্শন আমরা তৈরি করি। এখানে যারা প্রেস ক্লাবের বন্ধুরা আছেন, শুধু আজকে প্রেস ক্লাব এখানে যে অনুষ্ঠান করছেন এটা অত্যন্ত খুবই ভালো সমুদ্র সৈকত শহরে, কিন্তু এই প্রেস ক্লাবের অনেক বন্ধুরা আছেন তারা বিভিন্ন জায়গায় তারা বিভিন্ন জায়গায় তারা আবার আলাদাভাবে তারা বসন্ত উৎসব পালন করেন। আর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো পাঁচ সালে তিনি নিজে সমস্ত মানুষকে একত্রিত করার জন্য ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে তিনি রং নিয়ে রাস্তায় নেমে তিনি একে অপরের গায়ে রং দিয়ে তিনি মানুষকে একত্রিত করেছিলেন সেই বঙ্গভঙ্গ আন্দোলনকে রুখে, বঙ্গভঙ্গ ব্যবস্থাকে রুখে দেওয়ার জন্যে। তাই তখন থেকেই আমাদের এই বাংলায় এই রং খেলাটা অনেক বেশি অধিক মাত্রায় গুরুত্ব আরোপ লাভ করেছেন। তাই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে প্রণাম জানাই। আপনারা সবাই যারা দীঘাতে এসেছেন, প্রায় তিন দিন ধরে অত্যন্ত দীঘাতে খুবই পর্যটকদের সংখ্যা খুবই বেড়েছে। আবার আমাদের এপ্রিল মাসে ডিএম বলেছেন, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, তিনি বলেছেন যে আঠাইশ উনত্রিশ তিরিশ, এটা মুখ্যমন্ত্রীর একটা কর্মসূচি দিয়েছেন। তিরিশ তারিখে কি আছে? অক্ষয় তৃতীয়া। কেনই বা তিনি অক্ষয় তৃতীয়া বেছে নিলেন? জগন্নাথ ধাম উদ্বোধন করার কেনই বা তিনি অক্ষয় তৃতীয়া বেছে নিলেন? আমাদের ইতিহাসে আমরা পড়েছি, পৌরাণে আমরা বিভিন্ন বইতে পড়েছি, এই অক্ষয় তৃতীয়ার দিনই যখন অক্ষয় তৃতীয়ায় দিনই ত্রেতা যুগ শুরু হয়েছিল, সত্যযুগ চলে গিয়ে দেবতাদের ধর্মযুগ চলে যাওয়ার পরে যখন রামচন্দ্র ত্রেতা যুগে এলেন, এই অক্ষয় তৃতীয়ার দিনই ত্রেতা যুগ শুরু হয়েছিল। আর এই অক্ষয় তৃতীয়ার দিনই জগন্নাথে পুরীর জগন্নাথ ধাম তৈরি হয়েছিল। তাই আরো অনেক আছে, মহাভারত লেখা হয়েছিল অক্ষয় তৃতীয়ার দিন। এটা আমাদের বইতে পড়া, শোনা শোনা নয়, দেখা নয়, এটা বইতে পড়া। এটা একটা অক্ষয় তৃতীয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, যে অক্ষয়, যাতে ক্ষয় না হয়। তাই সেই দিনটাকে স্মরণ করে মুখ্যমন্ত্রী সেই দিনই উদ্বোধন করবেন দ্বারোদ্ঘাটন। কিন্তু আঠাশ উনত্রিশ তারিখে আমাদের পুজো অর্চনা শুরু হয়ে যাবে।
এই মুহূর্তে মঞ্চে সম্মাননীয় বলরাম কলে।
একটু জোরে হাত তালি দাইব বলরাম বাবুর মতো।
এতটাই মাটির মানুষ, তিনি মঞ্চে উঠছেন জুতো খুলে। মাটির কাছের যদি কেউ মানুষ হন তো ইনি। তাকে সম্মাননা দিতে পেরে আমরা পূর্ব মেদিনীপুর প্রেস ক্লাব অত্যন্ত আনন্দিত, গর্বিত। সারা বছর ধরে প্রতিদিন তিনি সমাজসেবা করে চলেছেন নিঃস্বার্থভাবে।
ওনাকে আমরা ব্যাচ পরিয়ে সম্মাননা জ্ঞাপন করছি। একটি স্মারক ওনার হাতে তুলে দেওয়া হচ্ছে। একটু করতালি চাইবো সবার কাছ থেকে।
একটু জোরে হাততালি হোক,
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আমরা তন্ময় বাবুকে বরণ করে নিচ্ছি উত্তরীয় ব্যাচ পরিয়ে আমরা সম্মাননা জ্ঞাপন করছি এবং একটি স্মারক সম্মাননা ওনার হাতে তুলে দেওয়া হচ্ছে।
একটু জোরে হাততালি হোক।
এটি করতালি চাইব। এমনই একজন মানুষকে পেয়ে আমরা সত্যি সত্যি আনন্দিত, আমরাও গর্বিত।